হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম আমার BD MELA BD আরেকটি ভিডিওতে। আমরা এই মুহূর্তে আছি রাশিদ মাজার এখানে। ওকে বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি ঘোড়াশীল মাজারের এখানে। এটাকে lalbag, পুরাতন lalbag ঘোড়াশীল মাজার বলা হয় এই জায়গাটা। তো এখানে অনেক প্রতিবারের মতো অনেক দর্শনার্থী আসেন, মিছিল দেখার জন্য আসেন। এখানে দুলদুল আসতেছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক মানুষ আছে। তো আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করতেছি, এখানে অনেক দর্শক আছে আমাদের এলাকার। দেখুন এখানে হচ্ছে JinjirMatam হচ্ছে। তো আপনাদেরকে জিঞ্জির মাতামটা দেখানোর চেষ্টা করতেছি। ভাই একটু সাইড দেন। না না একটু ভিডিও করবে। তো এখন আছে হচ্ছে আমি ঘোড়াশীল মাজার এখানে। এটা হচ্ছে মেয়েদের এতিমখানাটা, ঘোড়াশীল মাজার এতিমখানা। এখানে মিছিলটা এখান থেকে নেওয়ার চেষ্টা করতেছি আমরা যতটুকু নেওয়া যায়। তারপরে আমি একটা আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি লোক সমাগম কেমন হয়েছে। এখানে মোটামুটি ভালো লোক হয়েছে। আর আমার মিছিল ধরতে একটু কষ্ট হয়ে গিয়েছে, কারণ মানে ভিডিও এডিটিং করার সময় করতে করতে হুট করে চোখটা লেগে গেল। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের লোকজন এখানে এসেছে মিছিল দেখার জন্য একটু। আর এখানে জিঞ্জির মাতামও করা হচ্ছে এবার, JinjirMatam করে দেওয়া আছে। এখানে হচ্ছে আমাদের নাসির ভাই আছেন, এক থানার ওসি সাহেব, উনি মেবি আমাদের চকবাজার হবে বা অন্য কোনো থানার, সাথে আরো অফিসার আছেন। তো যেমনটা থাকে প্রতিবারের মতো ডিফেন্সের প্রচুর লোক আছে আমাদের এখানে। আহ মিছিলের নিরাপত্তা রক্ষার্থে ওনারা দায়িত্বে নিয়োজিত নিয়োজিত আছেন। তো আমি দেখাইতেছি নাসির ভাইকে।
আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, পূর্বের ন্যায় যে পূর্বের মিছিলগুলোতে যেরকম ছিলেন, আমাদের মিছিলের নিরাপত্তার জন্য ডিএমপি থেকে কিন্তু কোনো ছাড় দেওয়া হয়নি। আর অন্যান্য বাহিনী ছিল র্যাব থেকে শুরু করে ডিবি, তারপরে বাংলাদেশ সেনাবাহিনী, সবাই ছিলেন। আর এখানে অনেকেই মিছিল দেখতে এসেছেন। আমরা ছোটবেলায় এই যে এতিমখানার কথা বলেছিলাম, এটা একটা এতিমখানা ছেলেদের, ঠিক এর ব্যালকনি থেকে জানা থেকে আমরা এক সময় ছোটবেলায় মিছিল দেখতাম, তো সেটাও মনে পড়ে গেল। এখানে হচ্ছে এলাকার অনেক লোকজন আছে বা দূর দূরান্ত থেকে অনেকে এসেছেন মিছিল দেখার জন্য। এখানে এক ভাই আছেন আমাদের, উনি আরেক থানার ওসি, ওনার নাম হচ্ছে লুৎফুর রহমান, লুৎফুর মোহাম্মদ রহমান রহমান ভাইয়া। তো উনি এক থানার যে কোনো থানার ওসি হবেন। এটা হচ্ছে শোক মিছিল, যেটা হচ্ছে বড় কাটারা, বড় কাটারার ব্যানার একটি শোক মিছিলের একটি ব্যানারে শুরু হয়েছে। দশই মহরমের যে আজকে আশুরা, সেটির মিছিলটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দর্শক। তো যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মিডিয়া আজকে, যেহেতু আজকে দশই মহরম, আজকে হচ্ছে মানে শেষ, মানে মিছিলের হচ্ছে আজকে শেষ, তো কাজে আজকে সবাই মিছিলটা ধরার চেষ্টা করবে। আর যেমনটা আমি পূর্বে আপনাদেরকে দেখিয়েছি, বিভিন্ন থানার ওসি, তারপরে অনেকে যারা দায়িত্বে, বড় বড় দায়িত্বে নিয়োজিত আছেন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে, সমস্ত ভাইরাই আছেন। তো এবং শুধু তাই নয়, রাজারবাগ থেকেও বাহিনী এক্সট্রা যারা আনানো হয়েছে এবং দালানের কর্তৃপক্ষ আছে ভলেন্টিয়ারে। সো ইনশাল্লাহ দিনের বেলা এভাবে কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে না তেমন একটা। তো আমি সামনে থেকে আপনাদেরকে একটা ভিউ সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। মিছিলটা মানে মাত্র শুরু হয়েছে। আর অসংখ্য ধন্যবাদ আমাদের জনি ভাইকে ফোন দিয়ে ঘুম দিয়ে ঘুম ভাঙানোর জন্য আমার, কারণ আমি যখন এডিট করতেছিলাম হুট করে আমার চোখ লেগে গিয়েছিল, তারপরে উনি ফোন না দিলে আমার ঘুম ভাঙতো না, হয়তো অনেক ক্লান্ত ছিলাম। তারপরে আমার ট্রাইপডও নষ্ট হয়ে গিয়েছে, মাইক্রোফোনটাও প্রবলেম হয়েছে, বাট তারপর ইনশাল্লাহ আসতে ইনশাল্লাহ আসতে পেরেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর ভিডিওটা আপনাদের জন্য নিতে পারতেছি, এটা সবচেয়ে মানে বেশি একটা ভালো লাগতেছে আমার।
বাহাত্তর শহীদের শহীদের কারবালা শহীদের মাধ্যমে ImamHussain মানে ইসলাম পুনরুজ্জীবিত হয়েছে। এবং আজকের এই পদযাত্রা খালি পায়ে, এটা সাধারণত আপনারা প্রশ্ন করে থাকেন, এটার অন্যতম উদ্দেশ্য হচ্ছে যে দেখেন খালি পায়ে করতে হবে এরকম কোনো ম্যান্ডেটরি না, কিন্তু ImamHussain আলাইহিস সালাম কারবালার ময়দানে আহ তার সঙ্গী সাথী সহ তিন দিন পানি ছাড়া ছিলেন, এক ফোঁটা পানি ছাড়া ছিলেন। তার উপর দিয়ে যে কষ্ট গিয়েছে সেটা হয়তো আমরা প্রকাশ করতে পারবো না, কিন্তু তার সেই স্মরণে আমরা শুধুমাত্র খালি পায়ে, সেটা ভালোবাসার খাতিরে জাস্ট, এছাড়া আর কিছু কিছু না। এবং ইসলামিক দৃষ্টিতে যে হ্যাঁ খালি পায়ে থাকতে হবে বা ইত্যাদি কিছু এরকম না, শুধু ওনার ভালোবাসায়, ইমাম হুসেনের ভালোবাসায় আমরা খালি পায়ে পদযাত্রা করে থাকি।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
যেমনটা আপনাদেরকে দেখাচ্ছে বন্ধুরা, এই মুহূর্তে এটা হচ্ছে আপনারা আলাম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর আলাম এখান থেকে যাচ্ছে। তো আমরা হচ্ছে ওই ওভারব্রিজটা যাওয়ার চেষ্টা করব। এখান থেকে একটু মিছিল আপনাদেরকে দেখি, একটা উঁচু জায়গা থেকে আপনাদেরকে একটা ভালো একটা ভিউ দেখার চেষ্টা করবো। সেক্ষেত্রে আপনারা ভালো করে পুরো ভিডিওটা দেখতে পারবেন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এতিমখানা, আমি যেমনটা বলছিলাম এতিমখানা, এখান থেকে মোটামুটি পুরোটা জায়গায় হচ্ছে আপনার লোকজন আছে। আমরা ঠিক ওই জানালা দিয়ে আমরা ছোটবেলায় আমরা দেখতাম মিছিলগুলা, এই জানালাগুলো এতিমখানার, আজিমপুর, এটা হচ্ছে আজিমপুর এতিমখানা ছেলেদের এটা, আর এটা পাশে হচ্ছে মেয়েদের এতিমখানাটা। তো এখান থেকে আমাদের মূলত ছোটবেলায় আমরা মিছিলগুলো দেখতাম, সেটাই মনে পড়ে গেল এখানে আসার পরে। অনেকদিন পর আসলাম, মানে কয়েক বছর পরে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আমার সাথে থাকুন। আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করবো উঁচু একটা জায়গা থেকে। তো আমি সেখানে যাওয়ার চেষ্টা করতেছি।
তোমাদের বাসা কোথায়? কোথায়? এটা ওকে। এখানে যেমন দেখতে পাচ্ছেন দুইটা বন্ধু একসাথে, ওরে ভাই না বন্ধু হয়, বন্ধু হয়, দুই বন্ধু মিলে এসেছে। আমরা এরকম আসতাম মিছিল দেখার জন্য। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি ম্যাটানির কাছে, আজিমপুর ম্যাটানি। তো আজিমপুর ম্যাটানি এখানে হচ্ছে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক আছে, প্রচুর মানুষ মিছিল দেখার জন্য অপেক্ষা আছেন ওনারা। আমি যদি আপনাদের আপনাকে আপনাদেরকে একটু দেখাই ওনাদেরকে, দেখেন আপনারা কি পরিমাণের মানুষ এখানে জড়ো হয়েছেন এই মিছিলটা দেখার জন্য। আজকে দশই মহরম, আজকে শেষ মিছিল। তো আজকে শেষ মিছিল, আজকে পরে আর কোনো আসলে মিছিল হবে না আপাতত যতটুকু আমার জানা মতে। হয়তো যখন চল্লিশ দিন যাবে, আবার ইমাম হোসেনের যখন চল্লিশ দিন যাবে তখন হয়তো একটা তাজিয়া বা মিছিল বা যে কোনো একটা প্রোগ্রাম হয়তো হবে, মজলিস, সভা মজলিস কিছু একটা হবে, সেটাও ইনডোরে হবে, আউটডোরে আর কোনো অ্যাক্টিভিটি ওনাদের নাই, তো আউটডোরে কোনো কাজ হবে না। তো যতটুকু আমি পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই জায়গায়। আমি আপনাদেরকে একটা উঁচু জায়গা থেকে আমি দেখানোর চেষ্টা করবো পুরো ভিডিওটা, দেন হচ্ছে আবারও আরেকটা শট নেবো। তো আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওকে বন্ধুরা, আপনাদেরকে আবারও একটু ক্রাউডটা দেখাই এখানে আমাদের লালবাগে বিশেষ করে এই জায়গাটা কিরকম ক্রাউড হয়েছে। মোটামুটি এখানে অনেক মা বোনেরাও এসেছেন, ওনারাও মিছিল দেখার জন্য অনেক অধীর আগ্রহে বসে আছে বাচ্চা কাচ্চা নিয়ে। তো আমি ওভারব্রিজটা দেখাচ্ছি, যেখানে আমি যাওয়ার চেষ্টা করবো ওভারব্রিজ, ওখান থেকে আমি ভিডিওটা নেওয়ার চেষ্টা করবো। এখানে কিন্তু অনেক মানুষ এসেছে। হ্যাঁ, যেমনটা যে আমি আপনাদেরকে একটু সামনে বেড়ে দেখাই, সামনেও দেখতে পাবেন প্রচুর মানুষ আছে, ওনারা এখনো অপেক্ষায় আছে মিছিলটা কখন আসবে। আর উপরে আমাদের অনেক মিডিয়া ভাইরাও আছে, মিডিয়া কর্মী ভাইরাও আছেন উপরে, ওনারা এখান থেকে ভিডিও নেওয়ার জন্য ওয়েট করতেছেন। তো এখানে হচ্ছে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিএমপি থেকে আমাদের সারওয়ার ভাই এখানে আছেন, ওনাদের টিম পুরো নিয়ে যেতে আছেন। মিছিলের বা কোনো ধরনের বিশৃঙ্খল ঘটনা যেন না ঘটে, অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না হয়, জরুরি সেবায় অ্যাম্বুলেন্স সহকারে ওনারা আছেন। তো অসংখ্য ধন্যবাদ ওনাদের সবাইকে। ওকে বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি ওভারব্রিজের উপরে, ম্যাটারনিটির ঠিক উল্টা পাশে যে ওভারব্রিজটা আছে সেটার উপরে আছে এই মুহূর্তে। তো সেখান থেকে এখান থেকে আমি আপনাদেরকে পুরো মিছিলটা দেখানোর চেষ্টা করবো। তো আশা করি আপনারা খুবই চমৎকার একটা ভিউ পাবেন আর পুরো মিছিলটা দেখতে পারবেন। এন্ড তারপর হচ্ছে আমি চেষ্টা করব এরপরে গিয়ে মিছিলটা শেষ হলে আবার আরেক জায়গায় গিয়ে মিছিলটা আপনাদেরকে আপডেট দেখানো। আর আপনারা চাইলে অনেক জায়গায় অসংখ্য জায়গায় লাইভও হচ্ছে, লাইভও দেখতে পারেন। আচ্ছা, তো বর্তমানে ম্যাটারনির হচ্ছে এই অবস্থা। মোটামুটি দর্শনার্থী যারা আছেন, মানে মিছিল দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন বাচ্চা ছেলে পেলে নিয়ে, বয়স্ক নানা বয়সের পেশার মানুষজন এখানে আছেন মিছিল দেখার জন্য। আর প্রশাসনের লোকজনও আছে, পুলিশ, র্যাব, ডিবি। কিন্তু আজকে এই মুহূর্তে আমি সেনাবাহিনী আমার চোখে পড়েনি, যদিও দিনের বেলা হয়তো এই কারণে ওনারা নেই, বা থাকলেও থাকতে পারে সামনে বা পেছনে, সেটা আমরা পরে দেখবো আছে কিনা ওনারা। তো এখানে হচ্ছে আমাদের মিডিয়া ভাইরা আছে প্রচুর, দেখতে পাচ্ছেন যেমনটা আমাদের মিডিয়া সংবাদকর্মী যে ভাইরা আছেন ওনারা এখান থেকে শট নেওয়ার জন্য প্রপার একটা ভালো শট পাওয়া যাবে। দেখছেন ওনারা এখানে দাঁড়িয়ে আছেন, আমি একটু ওনাদেরকে দেখাচ্ছি।
তো এখানে প্রচুর মিডিয়া কর্মী ভাই আছে আমাদের, ফটোগ্রাফার থেকে শুরু করে ভিডিওগ্রাফার সবাই আছেন। তো একটু ওনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।